পড়ে যাচ্ছে, এই যে কি অবস্থা খারাপ খুব।
আসসালামু আলাইকুম গাইস, সকালবেলা বাজার করতে আসলাম গল্লামারি। এসে দেখলাম খুব খারাপ একটা পরিস্থিতি এখানে। এখানে যারা যারা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে এই জায়গাটায়। আমার চোখের সামনেই দুই তিনজন এখানে পড়ে গেছে। দেখুন এই যে কাদা স্লিপ, এখানে আমার চোখের সামনে দুই তিনজন পড়ে গেছে। তারপরে পকেট থেকে ফোনটা নিয়ে বের করলাম, বের করে ভিডিও করতে থাকলাম। দেখেন ভিডিও করতে করতে দেখেন এই যে ভাই, ফুড পান্ডার ভাই, সে কিভাবে স্লিপ করে পড়ে গেল, চোখের সামনেই পড়ে গেল, বিশ্বাস করার মতো না। এরকম আরও তিন চারজন পড়ে গেছে। তারপরে আমি পকেট থেকে ফোনটা বের করে ভিডিও করতেছি। দেখেন কিভাবে স্লিপ করে পড়ে গেল ভাইটা। শুধু উনি না, এখানে আরও কয়েকজন স্লিপ করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটা আপনারা শেয়ার করে দিন। এরকম কাদাযুক্ত জায়গায় যারা মোটরসাইকেল রাইডিং করবেন, ব্রেক ধরবেন না, ব্রেক ধরলে নির্ঘাত পড়ে যেতে হবে। এই যে দেখুন, ফোর বিটাও কিন্তু স্লিপ করছে, কিন্তু উনি পা দিয়ে ব্যালেন্স করছে, এজন্য উনি একটুর জন্য বেঁচে গেছে, নয়তো উনিও কিন্তু স্লিপ করছে, উনিও পড়ে যেতে পারতো, কিন্তু উনি পড়ে নাই। এই যে দেখুন, গল্লামারি এই জায়গাটা খুবই ব্যস্ত একটা জায়গা। এইখানে স্কুল কলেজ এই সকাল টাইমে লোকজন চলাচল করে। এই যে পালসার গাড়িটাও কিন্তু স্লিপ করছে, কিন্তু উনি পা দিয়ে ঠেকাইছে, এজন্য উনি পড়ে নাই। দেখুন উনিও স্লিপ করছে, কিন্তু একটুর জন্য উনিও বেঁচে গেল। আমি আবারও বলছি, ভিডিওটা সবাই শেয়ার করুন, যাতে এরকম জায়গা থেকে যারা গাড়ি চালাবে তারা সাবধানে চালাইতে পারে। আল্লাহ হাফেজ।